আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার চচ্চুড়ি ডিম দিয়ে। চলুন দেখে নেই কিভাবে করি রেসিপিটি। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের পাউডার। একটু নেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। আপনারা হাঁসের ডিম বা মুরগি যে কোনোটা দিয়ে করতে পারেন, হাতের কাছে যেটা থাকে। ডিমগুলো লাল লাল করে ফ্রাই করে নিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। এখন তুলে নেব। আরেকটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাত আট কোষা রসুন, তিনটে শুকনো মরিচ, একটু ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, মিশিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, দিয়ে দিব শুকনো উপকরণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা একসাথে শুকনো ব্লেন্ড করা পাউডার দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন টমেটো কুচিগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এই মশলাতে আমি মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি কোনো পানি অ্যাড করব না। ঢেকে দিলাম তিন চার মিনিটের জন্য। এই তো চলে এলাম, ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব রান্নার জন্য পরিমাণ মতো পানি। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো।
নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন দিয়ে দিব টেলে গুঁড়ো করা জিরা পাউডার। এভাবে জিরা পাউডার টেলে গুঁড়ো করে দিলে খুবই ভালো লাগে। রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।